কলকাতা হাইকোর্টে আছি, সঙ্গে আছেন বিশিষ্ট আইনজীবী sayan banerjee. কিন্তু কোনো মামলা নিয়ে কথা নয়, বর্তমানে রাজ্যে যেভাবে ধর্মীয় মেরুকরণের রাজনীতি মাথাচাড়া দিচ্ছে সেটা নিয়েই আলোচনা। একেবারে বিধানসভার ভেতরেও যেমন সে নিয়ে আলোচনা, বাইরেও সেটা নিয়েই। বিরোধী দল তিনি একেবারে ফতোয়া জারি করে বলছেন যে মুসলিম বিধায়কদেরকে চ্যাংদোলা করে বিধানসভার বাইরে বার করবেন BJP ক্ষমতায় এলে।
পশ্চিমবাংলার বুকে যে বা যারা, সে হিন্দু হোক বা মুসলিম, আবার বলছি, পশ্চিমবাংলার বুকে যে বা যারা, সে ধর্মের দিক থেকে সে হিন্দু হোক বা সে ধর্মের দিক থেকে মুসলিম, যারা দাঙ্গা লাগাতে চাইছে, যারা উস্কানি দিতে চাইছে, ল্যাম্পপোস্টে বেঁধে মা বোনেদের উচিত ঠিকমতো করে যত্ন আত্তির করা।
মানে এটাও তো উস্কানি, পাল্টা যখন বিরোধীরা বলবে যে এটা আপনারা উস্কানি দিচ্ছেন, কি বলবেন?
পায়ের জুতো, বাড়ির ঝেঁটা বের করে ল্যাম্পপোস্টে বেঁধে ঠিকমতো যত্ন করা উচিত। যে বা যারা, সে ধর্মের দিক থেকে হিন্দু হোক, ধর্মের দিক থেকে মুসলিম হোক, don't care. একটা এত সুন্দর রাজ্য পশ্চিম বাংলাটাকে এই সমস্ত অসভ্য ইতর বাঁদরগুলো পশ্চিম বাংলার বুকে RSS'এর বড় ফুল আর RSS'এর ছোট ফুল দুটোই মিলে গোটা বাংলাটা সর্বনাশ করে দিল। গোটা বাংলাটাকে সর্বনাশ করে দিল হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করে দিয়ে। পশ্চিমবাংলার বুকে একটা বেকারদের কর্মসংস্থান নিয়ে আলোচনা নেই। পশ্চিমবাংলার বিধানসভায় একটা জিনিসপত্রের দাম থেকে শুরু করে শিক্ষা, এমপ্লয়মেন্ট, কর্মসংস্থান, এডুকেশান কিচ্ছু আলোচনা নেই। ধর্ম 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 খেলা খেলছে মুখ্যমন্ত্রী আর বিরোধী দলনেতা। অসভ্যের দল তৃণমূল, অসভ্যের দল একটা BJP. অসভ্য ইতর বাঁদর এরা এক একটা। পশ্চিমবাংলাকে সর্বনাশ করে নরক করে দিয়েছে এরা। পশ্চিমবাংলাটাকে শেষ করে দিল। এত সুন্দর শান্তিপ্রিয় রাজ্য ছিল বাংলা, শেষ করে দিল এরা।
মুখ্যমন্ত্রীকে ব্লেম করছেন কারণ তিনিও তো BJP কে কাউন্টার করছেন, মানে আক্রমণ করছে, তারা এই মানে মুসলিমকে আক্রমণ করছে।
কারণ মুখ্যমন্ত্রী একই কাজ বিধানসভার মধ্যে দাঁড়িয়ে করেছেন। যদি সংখ্যালঘুরা তেতে যেয়ে আপনার দিকে ধেয়ে যায়, আপনি তো সামলাতে পারবেন। একই কাজ করছে তো। এ তো RSS'এর লিখে দেওয়া স্ক্রিপ্ট। মাছ যেমন জল ছাড়া থাকতে পারে না, BJP সেরকম ধর্মের রাজনীতি ছাড়া থাকতে পারে না, তৃণমূল চুরি ছাড়া থাকতে পারে না। সহজ সত্য। এক সপ্তাহ ধরে যাদবপুরের ঘটনা ঘটবার জন্য BJP মুছে গেছিল, BJP স্ক্রিনে ছিল না, স্ক্রিন জুড়ে দাপাচ্ছিল বামপন্থীরা, বামপন্থী বনাম তৃণমূল। সেই গোটা ন্যারেটিভকে ঘোরানোর জন্য এরকম একটা বিরোধী দলনেতার মুখের ভাষা, এটা একটা বিরোধী দলনেতার মুখের ভাষা। আজ থেকে 5-6 বছর আগে নিজে মাথায় ফেজ টুপি পরে ইফতার করতে যেত, লজ্জা আছে এই সব লোকগুলোর, নির্লজ্জের মতো কাজ করছেন। আর মুখ্যমন্ত্রী গোটা রাজ্যটাকে BJP আর RSS এর আঁতুর ঘর বানিয়ে দিয়ে এখন বল তারারা গানে হাত তুলে নাচছে।
নরক বানিয়ে দিয়েছে রাজ্যটাকে।
আচ্ছা, পাল্টা humayun kabir ও তো বলছেন যে ঠুসে দেবো।
কি বললাম তোমাকে শুরুতে, কি বলেছি? পশ্চিমবাংলার বুকে যে বা যারা, সেই হিন্দু হোক বা মুসলিম, যারা যারা এভাবে দাঙ্গা লাগাতে চাইছে, উস্কানি দিচ্ছে, বাংলার মা বোনেদের উচিত ল্যাম্পপোস্টে ভালো করে বেঁধে রেখে যত্ন আত্তির করা।
আচ্ছা সায়নদা, তুমি একটা কথা বললে যে যাদবপুর ইস্যুতে BJP কিছুতেই ফুটেজ পাচ্ছিল না, তার মানে কোথাও গিয়ে তারা ফুটেজ পাওয়ার জন্য ইস্যু তৈরি করতে সার্থক,
এটাকে সার্থকতা বলে না। একজন রাজনীতিবিদ, সে রাজনীতি করতে গিয়েও কিছু অন্তত নৈতিকতা তার থাকা উচিত।
সেটা এখন আর নেই।
আছে বলে তোমার মনে হচ্ছে? ওকে বিরোধী দলনেতা মনে হয়, ওনাকে মুখ্যমন্ত্রী মনে হচ্ছে? আরে আরেকটা কি আছে, ওদের রাজ্যের মন্ত্রী বলেছিল মিনি পাকিস্তান বানিয়ে দেবো। একজন বলছে মিনি পাকিস্তান বানিয়ে দেবো, একজন বলছে আমি হিন্দুদের বিরোধী দলনেতা, একজন বলছে মুসলিমরা যদি তেড়ে আসে কেউ সামলাতে পারবেন। তার মানে কি, তৃণমূলের যত রাজ্যে চুরি, দুর্নীতি, ছিনতাই, ডাকাতি যা যা করেছে সব আস্তে আস্তে পিছনের সারিতে চলে যাবে। সিবিআই কাগজ পাওয়ার পরে অভিষেক ব্যানার্জিকে গ্রেপ্তার করেনি, চার্জশিটে অভিষেক ব্যানার্জি লিখেছে, কোন অভিষেক ব্যানার্জি কেউ জানে না, যাতে না এই সেটিং নিয়ে প্রশ্ন করতে পারে, হিন্দু মুসলিম হিন্দু মুসলিম নিয়ে খেলা খেলছে। 5 বছর আগে যে লোকটা মাথায় ফেস টুপি পরে মুসলিমদের সাথে গিয়ে ইফতার পড়তো, এখন সে নিজেকে হিন্দু সম্রাট বলে দাবি করছে। আরে পশ্চিমবাংলার বুকে মন্দির আছে, মসজিদ আছে, যার যেখানে যা ধর্মকর্ম করার করুক, কেন বিধানসভাটাকে নষ্ট করছেন? বিধানসভার গরিমাকে কেন নষ্ট করছেন? অসভ্যের মতো কাজ করছে এরা, অসভ্য। বাংলাটাকে শেষ করে দিচ্ছে, শেষ করে দিচ্ছে বাংলাটাকে। এ বাংলা এরকম ছিল না, রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা এরকম ছিল না, কাজী নজরুল ইসলামের বাংলা এ ছিল না, স্বামী বিবেকানন্দের বাংলাও এ ছিল না, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাংলাও এ বাংলা ছিল না। এ বাংলায় এ suvendu adhikary আর Mamata Banerjee র বাংলা বানাতে গিয়ে এ গোটা বাংলাটাকে RSS আজকে আঁতুর ঘরে পরিণত করতে চাইছে, দাঙ্গার আগুনে জ্বালাতে চাইছে।
BJP র যেটা অভিযোগ যে CPIM এর জন্য বাংলার এই অবস্থা, একেবারে পাকিস্তান হওয়ার দিকে চলে যাচ্ছে, CPIM হিন্দুদের নিয়ে হাসাহাসি করে, মুসলিমদের তোষণ করে।
শোনো, আমি তোমাকে আবার বলছি, এরা এত বড় ছোট লোক, ইতর, অসভ্য জানোয়ার। একদম ঠিক বলেছিল জ্যোতি বসু, ঠিক বলেছিলেন উনি, একটা বর্বরদের দল, এটা বর্বরদের দল। এই suvendu adhikary তো 5 বছর আগে মাথায় ফেজ টুপি পরে নামাজ করতে যেতেন, তখন সেই তাকে দলে নিয়েছে কি করে? শঙ্কর ঘোষ, উত্তরবঙ্গের বিধায়ক, হাত তুললে এখন এখানে চে গেভারা জল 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 করছে। চে গেভারাকে ওরা জঙ্গি বলে, নিজের দলের বিধায়ক জঙ্গি, জঙ্গি
তিনি বলছেন যে CPIM হিন্দু ধর্মকে অপমান করতো, সেই জন্যই তিনি BJP তে চলে গেছেন।
কে? দূর, টিকিট দেয়নি বলে, ভোটে দাঁড়াতে পারেনি বলে 2021 সালে, 2021 সালে ভোটে দাঁড়াতে পারেনি বলে। মানুষের সৎ সাহস থাকা উচিত। হতেই পারে কেউ BJP করে, হতে পারে কেউ CPIM করে, হতে পারে কেউ তৃণমূল করে, কিন্তু তার কনভিকশনে যদি কোয়েশ্চেন থাকে, তার মানে এটা বোঝা যায় তিনি যে দলে গেছেন সে দলের প্রতিও তিনি সৎ নন। ওই যে তাপসী মণ্ডল, তাপসী মণ্ডল তিন মাস আগেও কি সনাতনী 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 বলছিল, 3 মাস পরে এখন মমতা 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 বলছে। এদেরকে কেউ বিশ্বাস করে? কেউ বিশ্বাস করে নাকি এদেরকে?
তিনি বলছেন শুভেন্দু অধিকারীর জন্য উন্নয়নের কাজ করতে পারছেন না বলে তৃণমূলে চলে এসেছেন।
কে এই শুভেন্দু অধিকারীর হাতে তাপসী মণ্ডলকে জেতানোর জন্য আমাদের কমরেডরা কি না রক্তাক্ত হয়েছে 2016 সালে হলদিয়ায়। পৌরসভা নির্বাচন, পৌরসভায় যারা ভোটে দাঁড়িয়েছিল, কাউন্টিং এজেন্ট ছিল শুভেন্দু অধিকারীর লোকজনেরা সেই সময় অপহরণ করেছিলেন। সেই শুভেন্দুবাবুর হাত ধরে তো তাপসী মণ্ডল BJP তে গেছিল। আজকে BJP র গল্প শেষ, এখন গেছে তৃণমূলে, ভোট চলে এসছে 2026 সালে। একটা ধান্দাবাজের রাজনীতি চলছে পশ্চিমবাংলায়। ছেলে মেয়েগুলো বাইরের রাজ্যে কাজ করতে চলে যাচ্ছে, কারুর কোনো হুঁশ নেই, কি বিরোধী দলনেতা কি এ, একটা হিন্দু মুসলিম হিন্দু মুসলিম জিগির তুলে দিয়েছে। ছিল না 2011 সালের আগে পশ্চিমবাংলায় দুর্গাপুজো হয়নি, বুদ্ধদেব ভট্টাচার্য জ্যোতি বসুর আমলে পশ্চিমবাংলায় দুর্গাপুজো হয়নি, ঈদ হয়নি, ইফতার হয়নি, সব হয়েছে, কিন্তু সরকার কোনোদিন কোনো ধর্মকে এন্ডোর্স করেনি। এরা এতটা অসভ্যের দল, এই অসভ্যের দল দুটো মিলে আজকে বাংলাটাকে শেষ করছে।
26-এর বিধানসভা নির্বাচন, তার আগে এই যে ধর্মীয় মেরুকরণের রাজনীতি, হিন্দু মুসলিম বাইনারি, এটাই কি ইস্যু হতে চলেছে তাহলে?
সেটাই ইস্যু করতে চাইছে বাংলার মানুষ, এটাকে ইস্যু করতে দেবে না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন ডবল ডবল চাকরি হবে, ওনাকে উত্তর দিতে হবে ডবল ডবল চাকরি কোথায়? BJP বলেছিল পশ্চিমবাংলার দুর্নীতিগ্রস্ত তৃণমূল কংগ্রেসের নেতাদেরকে জেল খাটাবো। আজকে নেতারা বাইরে ঘুরে বেড়াচ্ছে, শুধুমাত্র পার্থ চ্যাটার্জি ছাড়া অনুব্রত মণ্ডল থেকে শুরু করে জ্যোতিপ্রিয় মল্লিক আজকে জেলের বাইরে রয়েছে। বলেছিল ভাইপোকে জেলের ভাত খাওয়াবো, ভাইপো আজকে বিন্দাসে ঘুরে বেড়াচ্ছে। 7.5 লক্ষ ভোটে লুট করে জিতে নিয়েছে, তাও BJP কিছু বলেনি। উত্তর দিতে হবে আজকে এই দুই দলকে। শুধুমাত্র হিন্দু মুসলিম হিন্দু মুসলিমের জিগির তুলে ও গল্প তুলে শেষ করা যাবে না। ও গল্প দিয়ে যদি মনে করে বাংলার মানুষ ইয়ে হবে, ও ভুল কথা, ও ভুল কথা, দু দলই বিসর্জিত হবে।